মুসলমান সিংহের জাতি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যেই অবস্থাতে থাকুক না কেন, মুসলমানের উপরে যত বাধা বিপত্তি আসুক, মুসলমান যত দুর্বল হোক, মুসলমান কখনো আল্লাহর নাম ঈমানি শক্তিতে বলবে, মুসলমান পিছু পা হবে না, মুসলমান দুর্বলতা দেখাবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ হবে সিংহ শাবকের মতো, কথা বলেন ঠিক কিনা? তাহলে জোরে সোরে একবার বলুন তো লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। স্লোগান ভুলে গিয়েছি। ইতিপূর্বে বহু নির্বাচনে আমরা বহু নেতার পিছনে দৌড়েছি, জনপ্রতিনিধি একজন পাশে বসে আছেন, আপনাদের সবার ভালোবাসার মানুষ। আমরা মিথ্যা স্লোগান দেই, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, অমুক ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, পুলিশ এসে দাবড় দিলে রাস্তার মোড়ে একজন নাই। অমুক ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, পুলিশ যদি টিয়ার শেল নিয়ে আসে, পুলিশ যদি দেখে অবস্থা বেগতিক, যদি পানি কামান নিয়ে আসে, জল কামান নিয়ে আসে, একটু আগেই বলছিল ভাই তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দাঙ্গা পুলিশ আসার সঙ্গে সঙ্গে রাজপথে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এই ধোকাবাজি স্লোগান বন্ধ করতে হবে কি হবে না? অমুক ভাই যেখানে আমরা আছি সেখানে, অমুক ভাই কবরে, তুমি কেন উপরে? ঠিক কিনা? স্লোগান ইতিপূর্বে বহুত দিয়েছি। নেতাকে ভালোবেসে নেতার স্লোগান হবে, নেতার স্লোগানে জোর হয়, নেতার স্লোগান এত জোরে হয় প্যান্টের হুকটা ছিঁড়ে যায়, আল্লাহর নামের স্লোগান দিতে গেলে সুবহানাল্লাহ, এটা দুর্ভোগ। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ।